আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। নারকেল দিয়ে খুবই মজাদার লোভনীয় দুইটা ডেজার্টের recipe শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। নাড়ু তৈরি করার জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। আর নারকেলগুলো অবশ্যই একটু মিহি করে কুড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা ফ্রোজেন করা নারকেলও নিতে পারেন, তবে ফ্রেশ নারকেল নিতে পারলে একটু বেশি ভালো হয়, খেতে একটু টেস্টি হয় বেশি। 4 কাপ নারকেলের জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ গুড় নিয়েছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, চাইলে আপনারা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। তবে খেজুরের গুড় থেকে আখের গুড় দিয়ে তৈরি করলে নারকেলগুলো কিছুদিন বেশি সংরক্ষণ করা যায়, আর দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে আপনারা চিনি দিয়ে নাড়ু তৈরি করতে পারেন। এখন গুড় এবং নারকেল এভাবে একসাথে হাতের সাহায্যে কচলে মিশিয়ে নিতে হবে। এতে করে নারকেলগুলো অনেক সফট হয় আর এগুলোর মধ্য থেকে পানি বের হয়। এভাবে না কচলেও কিন্তু গুড় এবং নারকেল একসাথে চুলায় বসিয়ে দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে, কারণ হচ্ছে কিছুক্ষণ জাল করার পর নারকেল থেকে পানিটা বের হয়, তারপর আবার জাল করে পানিটা শুকিয়ে নিতে হয়। এখন যেহেতু কচলে আমরা নারকেলটাকে সফট করে পানিটা বের করে নিয়েছি, তাই এক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ সময় ধরে জাল করতে হবে না, জাল করে পানিটা শুকিয়ে নিলেই হবে। প্যানটা চুলায় বসিয়ে দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করতে থাকব। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে পানিটা শুকিয়ে মিশ্রণটা আঠালো হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য 1/3 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে আমি লোতে করে দিয়েছি। এখন চুলার আঁচটাকে লোতে রেখে আমি এটাকে জাল করতে থাকব মিশ্রণটা সম্পূর্ণ আঠালো হয়ে আসা পর্যন্ত আর এর পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। স্প্যাচুলার সাহায্যে এভাবে চাপ দিলে এর মধ্যে একটা বাইন্ডিংস তৈরি হয়ে যাচ্ছে। আরও সহজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মিশ্রণ হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হাত দিয়ে এভাবে গোল করার চেষ্টা করতে খুব সহজে গোল হয়ে যাচ্ছে, আর হাতের মধ্যেও কিন্তু মিশ্রণটা লেগে থাকছে না, তার মানে এটার মধ্যে খুব ভালো বাইন্ডিংস এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, বেশি গরম থাকা অবস্থায় কিন্তু নাড়ু তৈরি করা যাবে না, তাহলে কিন্তু হাতে ফোসকা পড়ে যাবে। আর খুব বেশি ঠান্ডা যাতে না হয়ে যায় সেজন্য আমি এটাকে এভাবে চেপে দিয়েছি, যাতে করে ভাপটা খুব সহজে বের না হতে পারে। হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এখন আমি নাড়ুগুলো তৈরি করে নিব। প্রথম পর্যায়ে একটু ঘি লাগিয়ে নিলেই হবে, পরে কিন্তু নারকেলের মধ্য থেকে যে তেল বের হবে সেটা দিয়েই কিন্তু নাড়ুগুলো সুন্দরভাবে তৈরি করা যাবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে বা দুই হাতের তালুতে নিয়ে খুব সহজে এই নাড়ুগুলো কিন্তু তৈরি করা যাবে। নাড়ুর মিশ্রণটা যত বেশি পারফেক্ট হবে নাড়ু তৈরি তত বেশি সহজ হবে।
এভাবে করে আমি হাতের সাহায্যে খুব সহজে নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো কতটা পারফেক্ট হয়েছে আর এর ভেতরটা কতটা জুসি হয়েছে সেটাও আমি ভেঙে দেখাচ্ছি। এবারে তৈরি করে দেখাবো নারকেলের সন্দেশ।
প্রথমে এখানে আমি 3 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এখন এই নারকেলগুলোকে আমি একটা ব্লেন্ডার যোগে নিয়ে নিচ্ছি, কারণ নারকেলগুলোকে আমি ব্লেন্ড করে নিব। নারকেলগুলো যাতে খুব সহজে ব্লেন্ড করা যায় এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ঘন জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। এখন এগুলোকে আমি কিছুটা ব্লেন্ড করে নিব, তবে একদম স্মুথ করব না, কিছুটা দানা দানা ভাব এর মধ্যে থাকবে। ব্লেন্ড করার পর নারকেলগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং মিষ্টি করার জন্য 1 কাপ পরিমাণ চিনি। সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি 3টে এলাচ দিয়েছি, চাইলে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মেশানোর পর মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে যাবে, কারণ চিনি থেকে পানি উঠতে শুরু করবে। এখন এই মিশ্রণটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। মিশ্রণটাকে জাল করতে থাকলে এটা আস্তে আস্তে আরও কিছুটা পাতলা হয়ে যাবে, মানে চিনি এবং নারকেল থেকে সম্পূর্ণ পানিটা ছেড়ে দিবে। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে নেড়ে চেড়ে ভালো করে এর সম্পূর্ণ পানিটা বা এর যে লিকুইড ভাবটা থাকে সেটা শুকিয়ে নিতে হবে। স্বাদে ব্যালেন্স আনার জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে মিশ্রণটাকে আমি শুকিয়ে নিব। মিশ্রণটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে প্যানের তলায় লেগে না যায়। তো মিশ্রণটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, তবে এর মধ্যে এখনও কিছুটা পানি পানি ভাব রয়ে গেছে। এবারে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে এটাকে অনবরত জাল করতে থাকতে হবে। যখন মিশ্রণের সম্পূর্ণ পানিটা খুব ভালো করে শুকিয়ে যাবে তখন মিশ্রণের মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। মিশ্রণটা ঠিকমতো আঠালো হয়েছে কিনা সেটা বোঝার জন্য অল্প একটু মিশ্রণ নিয়ে একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন। যদি শেপ দেওয়া যায় তাহলে বুঝতে হবে যে মিশ্রণটা কমপ্লিটলি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। চাইলে এই অবস্থায় এলাচগুলো তুলে ফেলে দিতে পারেন। তাছাড়া সন্দেশ তৈরির সময়ও যখন হাতের কাছে পাওয়া যাবে তখন সেগুলো তুলে ফেলে দিলেই হবে। যে সাজ দিয়ে আমি সন্দেশ তৈরি করব সেটাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি, তবে কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু সন্দেশ তৈরি করা যাবে না।
এখন ছাঁচের সাহায্যে এভাবে চেপে চেপে আমি সন্দেশের শেপ দিয়ে দিচ্ছি বা ডিজাইন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটাতে খুব সুন্দর বাইন্ডিংস এসেছে, তাই সহজেই কিন্তু সন্দেশগুলো তৈরি করা যাচ্ছে। যদি জালটা পারফেক্ট না হয় বা মিশ্রণটা খুব বেশি আঠালো না হয় তাহলে কিন্তু এরকম শেপ দেওয়া যাবে না, মিশ্রণটা ঝরঝরে থাকবে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের সন্দেশগুলো তৈরি করতে পারেন, চাইলে বরফি আকারেও তৈরি করতে পারেন। আমি এলাচগুলো মাঝে মাঝে তুলে ফেলে দিচ্ছি। সবগুলো সন্দেশ তৈরি করার পর এখানে কিছু সন্দেশ আমি সার্ভ করে নিয়েছি। আর দেখতে সুন্দর করার জন্য বা ডেকোরেশনের জন্য উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি এভাবে মাঝ বরাবর। এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাসায় গেস্ট আসলে এভাবে সার্ভ করলে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আমি একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে, না শক্ত না খুব বেশি নরম।
রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।